একান্তই যদি আপনার মা বোন মসজিদে আসতে না পারে, আপনিও ধরেন এক ওয়াক্ত জামাত আপনি মসজিদে পেলেন না, তো কি করতে পারেন? আপনি বাসায় চলে যাবেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী তাদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করতে পারেন। তাতে কি হয়? আপনিও জামাতের নেকিটা পেলেন, আপনার মা বোনরাও জামাতের নেকি পেল। এই সুযোগ থাকতে আমরা অনেকে করি না, এটা করা উচিত। তাতে কি হয়? আপনার বাসায় যদি ছোট শিশু সন্তান থাকে, ছেলে বা মেয়ে থাকে, আপনার এবং আপনার মা বোনদের নামাজ জামাতের সাথে দেখে তারাও সালাত শিখবে। এটা উত্তম পদ্ধতি। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও আরও একাধিক হাদিস বর্ণিত রয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাসায় মাঝে মাঝে সালাত আদায় করতেন। ফাকুমতু, আমি সলাতে দাঁড়াতাম। আনাস বলছেন, আনাস কি ছোট্ট শিশু ছিল, আনাস রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট শিশু। আমি সলাতে দাঁড়াতাম। ওয়া ইউতিমু খালফাহু, এবং আরেকজন এতিম তার পিছনে দাঁড়াতো, আল্লাহ নবীর পিছনে। আচ্ছা, আর উম্মে সুলাইমিন খালফানা, খুব খেয়াল করে শোনেন, আমাদের কাতারের পেছনে ছিলেন উম্মে সুলাইম। খেয়াল করে শোনেন, আমাদের নবী ইমাম ঘরের মধ্যে নামাজ পড়ছেন, তার পিছনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট বালক দাঁড়াইছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার পায়ের সাথে পা লাগিয়ে আরেক এতিম বালক, তাহলে নবীর পিছনে দুই বালকের এক কাতার পুরুষ। আর উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দাঁড়াইছেন ওই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনের কাতারে। ইমাম ছিলেন আমাদের নবী। তো মহিলারা যদি ইমামের পিছনে নামাজ পড়তে না পারে, ঘরের মধ্যে যদি জামাতের সাথে নামাজ আদায় না করে, না করার সুযোগ থাকে বা এই বিধানই থাকে, তো আল্লাহর নবী উম্মে সুলাইমকে নিয়ে কিভাবে জামাত আদায় করলেন বলেন? তাহলে বোঝা যাচ্ছে যে নারী পুরুষ ঘরের মধ্যেও জামাতের সাথে সালাত আদায় করতে পারে। বিধান কি? ওই একই বিধান, ইমাম সামনে থাকবে, তার পিছনে থাকবে পুরুষ এবং বালকরা, আর পুরুষ বালকদের পেছনে থাকবে মা বোনদের কাতার। তাতে কি হয়? সবাই জামাতের নেকি পেয়ে যাবে। আচ্ছা, এবার দেখেন প্রশ্ন, দিনের বেলায় যেমন আজকে আমরা জুমার দিন আসছি, দিনের বেলায় আমাদের মা বোনরাও সালাত আদায় করতে আসছে, এখানে আমরা সবাই উন্মুক্ত, ফেতনার কোনো আশঙ্কা নাই। রাত্রিবেলাতে আশঙ্কা থাকতে পারে, তাই না? হ্যাঁ, রাত্রিবেলায় সবার চোখ সব কিছু দেখতে পারে না, কিন্তু এই রাত্রিবেলাতেও আমাদের নবী তার স্ত্রীদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করতেন মসজিদে। হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুন্না নিসাউল মুমিনাতি ইয়াশহাদনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ফজরি। আমরা মহিলারা, মানে আমাদের নবীর স্ত্রী আয়েশা বলছেন, তার মানে তিনি নিজেও আল্লাহ রাসূলের স্ত্রী প্লাস তিনি মহিলা, অন্যান্য মুমিনদের মহিলারা একই সাথে আল্লাহর রাসূলের পিছনে আমরা জামাতের সাথে ফজরের সালাত আদায় করতাম। এখানে একটা শিক্ষা আছে, খেয়াল করে শোনেন।
মুতালাফফিআতিন বিমুরুতিহিন্না, সবাই ওড়না পরিধান করে, আলাদা একটা হিজাব পরিধান করে, মানে এই যে এক্সট্রা পর্দা, স্বাভাবিক পোশাকটা আছে তার উপর দিয়ে আলাদা একটা পর্দা পরতাম। তারপরে সুম্মা ইয়ানকালিবনা ইলা বুয়ুতিহিন্না হাত্তা ইয়াকদিনা সালাতা লা ইয়ারিফনা আহাদুম মিনাল খালাস। রাসূলের পিছনে আমরা জামাতের সাথে সালাত আদায় করতাম, তিনি সালাম ফিরাতেন, আমরা সালাম ফিরিয়ে আমাদের বাড়ির দিকে রওনা দিতাম। সালাত শেষে যখন আসতাম, অন্ধকারের রাস্তায় আমাদেরকে কেউ চিনতেই পারত না। এখানে দুইটা শিক্ষা আমি উল্লেখ করব। এক নম্বর শিক্ষা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতেন না আখের ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে। দেখেন, সালাম ফিরানোর পরে সালাত শেষ, বাড়িতে রওনা দিছে, রাস্তায় অন্ধকারে একজন আরেকজনকে চিনে না, তাহলে আল্লাহ রাসূলের সালাত কি ফর্সায় শেষ করতেন না অন্ধকারে? অন্ধকারে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করতেন। তা আমাদের ব্যাপারে অনেকে অভিযোগ করেন তারা এত তাড়াতাড়ি নামাজ পড়ে কেন? আরে ভাই, আমাদের বানানো থিওরি না, এটা তো আল্লাহ রাসূলের সুন্নাত। এক নম্বর শিক্ষা। দুই নম্বর, অন্ধকারে ফিতনার আশঙ্কা আছে। আয়েশা বলছেন আমরা বের হয়ে চলে যেতাম অন্ধকারে, একজন একজনকে চিনত না, সেই অন্ধকারে যাইতাম, অন্ধকারে আমরা মা বোনরা আসতাম। আল্লাহ রাসূল কি জানতেন না ফিতনার আশঙ্কা আছে? তারপরে তো আমাদেরকে বারণ করেন নাই, বরং তার চোখের সামনে দিয়ে আমরা গেছি আর আসছি। যদি নারীদেরকে জামায়াতের সাথে যাওয়ার কোনো বৈধতা নাই থাকতো, তো আল্লাহ রাসূলের স্ত্রী এবং সাহাবীরা তার চোখের সামনে গেল আর আসলো কেমনে বলেন আমাকে? আপনি কি তাদের রাসূলের চেয়ে বেশি ধর্ম বোঝেন? তা তিনি তো নারীদেরকে যাওয়া আসার অনুমতি দিয়েছেন, আপনি বাধা দেওয়ার কে? আরো দেখেন, রবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার স্ত্রীদেরকে নিয়ে মসজিদে যেতেন, আবার আসতেন। তার সামনে মহিলারা, অন্যান্য সাহাবীদের মহিলারা আসতে এবং যাইতো, তিনি বারণ করতেন না। এই হাদিসগুলো কি প্রমাণ করে? তার মৌন সম্মতি। তিনি দেখে যেহেতু নিষেধ করেন নাই, অবশ্যই বৈধ। এক নম্বর দলিল। দুই নম্বর, কেউ হয়তো বলতে পারেন আল্লাহ রাসূল দেখছেন কিছু বলেন নাই, আদেশ তো করেন নাই, আদেশ তো করেন নাই, কথা কি বলতে পারেন? দেখেন আদেশের হাদিস।